মাত্র ৬ মাস আগেই তৌকির ইসলাম সাগরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন নিঝুম। তাদের প্রেমের গল্পটা যেন একেবারেই সিনেমার মতো, কিন্তু পরিণতি চরম ট্র্যাজিক। তৌকির ছিলেন নিঝুমের সবচেয়ে কাছের বান্ধবীর ভাই, এই সূত্রেই প্রথম পরিচয়। তৌকির প্রথম দেখাতেই নিঝুমকে পছন্দ করে ফেলেন এবং পরিবারকে দিয়ে পাঠান বিয়ের প্রস্তাব। কিন্তু নিঝুম তখন স্পষ্ট না বলে দেন, কারণ তিনি নিজের কেরিয়ার গড়ার স্বপ্নে মগ্ন ছিলেন। তবুও পরিবারের চাপে একবার দেখা করতে রাজি হন নিঝুম, আর সেই একবারেই বদলে যান তার পুরো জীবন। তৌকির তখন নিঝুমকে বলেন, তুমি তোমার কেরিয়ার চালিয়ে যাও, আমি তোমার পাশে থাকবো সব সময়। এই কথাগুলো যেন নিঝুমের হৃদয়ে গভীরভাবে গেঁথে যায়। তারা প্রেমে পড়ে যান এবং খুব দ্রুতই বিয়ে করে ফেলেন। কিন্তু ভাগ্য যেন নিষ্ঠুর খেলা খেলল। বিয়ের মাত্র ৬ মাসের মাথায় এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন পাইলট তৌকির। আজ নিঝুম যেন বেঁচে থেকেও মৃত, কান্নায় ভেঙে পড়ছেন। তাকে ঘুম পাড়িয়ে রাখতে হচ্ছে ঘুমের ওষুধ দিয়ে। তৌকিরের ভালোবাসা, স্নেহ আর প্রতিশ্রুতি সবই এখন স্মৃতি, আর নিঝুমের চোখে কেবলই পানি।